সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। কৃষি ও খামার পরামর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খবিরউদ্দিন বাবু। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি আধুনিক প্রযুক্তি ডিজিটাল কোয়েল পাখির খামার। কারণ আপনারা পাশেই দেখতে পাচ্ছেন বিশাল লম্বা আকৃতির একটা খাঁচা, যেই খাঁচাতে এক একটা খাঁচাতে কোয়েল পাখি রয়েছে আহ পনেরোশো পিস। তো সেই পনেরোশো পিস কোয়েল পাখি রয়েছে, ঠিক আছে। তারপরে আরেকটি জিনিস আমরা সুবিধা দেখতে পেলাম যে মল হাত দিয়ে পরিষ্কার করতে হয় না, যাকে বলাই হয় ডিজিটাল, মেশিনে ঘুরাবে মল পরিষ্কার হয়ে যাবে। তো আসলে সেই খাঁচাটি কিভাবে তৈরি করেছেন আমাদের একজন আহ তরুণ উদ্যোক্তা রব্বানী ভাই, সফল খামারি ধরলেই তাকে চলে। তো তার কাছ থেকে আমরা সরাসরি বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভাই, এই যে আপনার এইখানে আমরা বিভিন্ন জায়গায় পর্যায়ক্রমে দেখেছি যে কোয়েল পাখির খাঁচা থাকে পাঁচ থেকে সাত ফিট।
হ্যাঁ,
তো আপনার এই খাঁচাটা মোট ইন্টারনাল কয় ফিট লম্বা আছে?
মূল আপনার এই খাঁচাটা আছে আঠারো ফিট লম্বা, আঠারো ফিট লম্বা।
আঠারো ফিট লম্বা। আচ্ছা, আঠারো ফিট খাঁচাটা আমরা যেহেতু জানি যে পাঁচ থেকে ছয় ফিট লম্বা হয়ে থাকে কোয়েল পাখির খাঁচা, আঠারো ফিট বানানোর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, আঠারো ফিট বানানোর কারণে এই গোটা ডিজিটাল হিসেব করে আমরা বেল সিস্টেম করছি।
আগে জি জি
বেল সিস্টেম করার কারণে আঠারো ফিট লম্বা করা হচ্ছে খাঁচাটা।
জি,
যেমনি তিনটে খাঁচার গু এক জায়গায় আসে পড়ে, যার কারণে বেল সিস্টেম করার কারণে তিন এই আঠারো ফিট লম্বা করা হচ্ছে খাঁচাটা।
মানে মূলত বিষয় হচ্ছে যে যদি ছয় ফিট বা পাঁচ ফিট করা যায় তাহলে বেল সেট করলে একটা বেলই লাগবে, আবার যদি খরচা বেশি, আবার যেহেতু
হ্যাঁ, একটা বেলি লাগবে, তাতে খরচা বেশি হবে। আর এই লম্বা হওয়ার কারণে খরচা কম লাগছে। যখন একটা করবেন তখন আপনার এই সাইডে বেরিং লাগবে, এই সাইডে রোলার লাগবে, যার কারণে খরচা বেশি হবে আপনার। আর এই তিনটে অ্যাডজাস্ট করাতে খরচা কম লাগছে।
কম লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, এই আঠারো ফিট লম্বা যা আছে এখানে কত পিস কোয়েল পাখি আছে?
এখানে আপনি পনেরো পনেরোশো পিস কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি আছে। আমরা এই যে দেখতে পাচ্ছি আসলে পুরা খাঁচাটা কি অ্যাডজাস্ট করা নাকি পাট পাট করা, আমাদের যদি একটু বলতেন।
এটা আপনি ফ্রেমটা পুরোটাই করা আছে, কিন্তু এই বক্স গুলো আলাদা করা যাবে।
আগে জি, আলাদা, মানে যে এক একটা খাঁচা এটা চাইলে আলাদা করে ফেলা যাবে,
হ্যাঁ, এগুলো হ্যাঁ এগুলো চাইলে আপনি আলাদা করতে পারেন, সমস্যা নেই।
আলাদা করতে পারি। তাহলে বোঝা গেল যে এটা একটা পার্ট, এটা একটা খাঁচার পার্ট।
হ্যাঁ, এটা একটা পার্ট। হ্যাঁ,
এইভাবে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থাক আছে, পাঁচটা থাকে এক এক থাকে আছে একশো পিস করে পাখি।
পাঁচটা আছে। হ্যাঁ, একশো পিস করে।
আচ্ছা, খাঁচাটা যদি একটু মাপটা এইদিকে বলতেন, চতুর্দিকে যদি একটা মাপ বলতেন।
এটা আপনার এইদিকে আছে তলানি আছে আড়াই ফিট, আর বক্সটা আছে আপনার দুই ফিট, আর এই লম্বায় আছে আপনি হলে যে ছয় ফিট।
দুই ফিট, ছয় ফিট।
হ্যাঁ, এই ছয় ফিট, এই দুই ফিট আর বক্স আর ছয় ফিট লম্বায়, এর ভিতরে একশো পিস কোয়েল পাখি আটিছে।
আচ্ছা, এই যে আরেকটি কথা আমরা আপনার মুখ থেকে শুনলাম যে আসলে এই খাঁচায় সুবিধা অসুবিধা কি?
সুবিধা অসুবিধা, আপনি ডিম ফ্লোরে পারলে হয়তো ডিম অনেক সময় লিটারের কারণে ডিম নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে
খাঁচায় পারলে ডিমের কালার সবসময় চকচকা থাকবে, ভালো লাগবে দেখতে। আবার পাখিও আপনার খাঁচার কম মরে।
কম মরে, মানে একটা কথা, পাখি কিন্তু নোংরা হয় না।
হ্যাঁ হ্যাঁ, পাখি নোংরা হয় না। আর আপনি ফ্লোরে পাখি করলে অনেক সময় পাখি উড়াউড়ি করে পাখির ভিতরে ডিম ভেঙে যায়, যাই ওই পাখিটা মারা যায়। আর এটা এটাতে করলে আপনি পাখি ওড়ার কোনো চান্স নাই, পাখি ওই বাড়ি খায় মরে যাবে, ওইটার কোনো চান্স নাই যে পাখিটা নষ্ট হয়ে যাচ্ছে ভিতরে ডিম, এই কোনো চান্স নাই।
তাহলে ইন টোটাল এই খাঁচাটা লম্বা আছে হচ্ছে আঠারো ফিট। আচ্ছা, এই যে একটা মল পরিষ্কার করার বিষয় আপনি বললেন যে বেল সিস্টেম, আমাদের যদি একটু বেল সিস্টেমটা একটু বুঝাইয়া দিতেন।
আঠারো ফিট। হ্যাঁ, এটা আপনি বেল সিস্টেম, এটা হ্যান্ডেল দিয়ে ঘুরালে এই মলগুলো আপনার এই সামনে এসে পড়বে, এখান থেকে তুলে ফেলে দিই আমরা।
মানে এক কথায় যে আমরা যে পাখির পায়খানা রাখার জন্য যে টেটা ব্যবহার করতাম, এইখানে টের পরিবর্তে হচ্ছে আপনি তিরপল অর্থাৎ বেল সিস্টেম করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিরফলা দেওয়া আছে, বেশ বেল সিস্টেম করা আছে।
এই বেলটা ঘোরানি দিলেই,
বেলটা ঘুরানি দিলেই সব মল নিচে পড়বে এখানে।
আচ্ছা, এটা হচ্ছে খাদ্যের পাত্র,
হ্যাঁ, এটা খাদ্যের পাত্র, ওমর সাইডে পানির পাত্র।
এই পাশে আছে হচ্ছে পানির পাত্র। তো আমরা সারা জীবন দেখেছি যে আহ কোয়েল পাখি না মুরগির খামার এরকম লম্বা হয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনার এখানে নতুন একটা জিনিস আমি দেখলাম। আচ্ছা, এই আবিষ্কারটা কোথা থেকে শুরু হলো যদি একটু
না এখানে এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে করছি।
নিজের অভিজ্ঞতা দিয়ে বলতেন।
হ্যাঁ, এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে করছি।
আচ্ছা, আর একটা বিষয় আমরা দেখলাম আপনার এইখানে, আহ দেখলাম আমি এই খাঁচা তৈরি করার যে ঝালাই করা হয় সেই মেশিনটা দেখলাম আমি
হ্যাঁ, সেই মেশিন আছে, আমি নিজে খাঁচা তৈরি করি, আমার মিস্ত্রি আছে, যারা যাদের খাঁচা লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা খাঁচা বানিয়ে দেবো।
নিজে তৈরি খাঁচা বানায় দেবে না।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অতি সংক্ষিপ্ত একটা ভিডিও নিলাম আজকে, যেহেতু অনেকটাই ক্লান্ত, তার ভিতরে একটা ভিডিও আপনাদেরকে জাস্ট একটু স্যাম্পল হিসেবে দেওয়ার চেষ্টা করলাম যে পনেরো ফিট খাঁচা আর আঠারো ফিট সরি আঠারো ফিট একটা খাঁচা তৈরি করেছে আমাদের গোলাম রব্বানী ভাই, যেটা থেকে নাকি মল হাত দিয়ে পরিষ্কার করা লাগবে না, শুধু মেশিনে ঘুরাবেন। এই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন আমরা আপনাকে দেখাতে পারবো। এইভাবেই তো ঘুরায় ভাই না,
হ্যাঁ, ওটা উপরে তোলেন, উপরে উপরে দেখেন,
এই না, এইভাবে যদি ঘোরানো যায়,
এটা যে এই যে
দেখেন কি এক আবিষ্কার করেছে ভাই, হ্যান্ডেল, হ্যান্ডেলটা ঘুরাবেন, মলটা অটোমেটিকলি পড়ে যাবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই মলগুলো কিন্তু পড়ে যাচ্ছে। তো এটা একটা ডিজিটাল প্রযুক্তি, তো চাইলে আপনারাও এরকম খাঁচা বানাইতে পারেন। ঠিক আছে, ঠিক আছে।
তো এ হচ্ছে ডিজিটাল প্রযুক্তির একটা খাঁচা। তো আপনাদের যদি মনে করেন যে অনেক বড় পরিসরে খামার করব, তো আপনাদের এরকম আঠারো ফিট বিশ ফিট খাঁচার প্রয়োজন। আমরা গোলাম রব্বানী ভাইয়ের নাম্বার দেওয়ার চেষ্টা করবো, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি এরকম খাঁচা লাগে ইনশাল্লাহ আমাদের গোলাম রব্বানী ভাই আপনাদেরকে বানায় দিতে পারবে। তো কোয়েল পাখির বিষয়ে আরো যদি কোনো কিছু জানার থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা দ্রুত কমেন্টের উত্তরের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা কি জানতে চেয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্বেই, আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।